নমস্কার বন্ধুরা, কাকলি রান্নাঘরে আপনাদের সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে আমি আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। আজকে আমি তৈরি করব লাউ ডিমের যুগলবন্দি। তার জন্য আমি এখানে প্রথমে খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে রাখা লাউগুলোকে নিয়ে নিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি একটা থালা, এর মধ্যে দিয়ে দিলাম একটা গ্রেটার। এখানে একটা বড় সাইজের গ্রেটার আমি নিয়ে নিয়েছি। এই গ্রেটারটার সাহায্যে আমি লাউগুলোকে গ্রেট করে নেব। এই লাউ ডিমের যুগলবন্দিতে লাউটা যতটা মিহি করে কেটে নেওয়া যায় এটা ততটা টেস্টি হয়। যেহেতু আমি খুব পাতলা করে লাউ কাটতে পারি না, তাই আমি গ্রেটারটার সাহায্যে লাউগুলোকে গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে এটা বটি দিয়েও পাতলা পাতলা করে কেটে নিতে পারেন। এখানে আমার লাউগুলো সব গ্রেট করা হয়ে গেছে। ওইদিকে আমি একটা কড়াই গরম বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিলাম সামান্য একটু সাদা তেল। তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো আমি এখানে ডিম। এই ডিম দুটো দিয়ে আমি ভুজিয়া তৈরি করে নেব। যেহেতু লাউ ডিমের যুগলবন্দিতে ডিম না হলে চলবে না, তাই এই ডিমটাকে ভুজিয়া করে আমি প্রথমে তুলে নেব। ডিমের ভুজিয়াটা তৈরি হয়ে গেছে। এবার একটা থালাতে আমি তুলে নিচ্ছি। এই যে আমার ডিম ভুজিয়াটা একদম রেডি। এবার আমি ওই কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি সাদা তেল। এর মধ্যে দিয়ে দেব হাফ চা চামচ গোটা জিরে ফোড়নের জন্য। দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা। ফোড়নটাকে আমি এক সেকেন্ডের জন্য একটু ফ্রাই করে নেব। ফোড়নটা ফ্রাই হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি পুরোটা দিয়ে দিচ্ছি। টমেটো কুচিটাকে দিয়ে সামান্য একটু নেড়ে চেড়ে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ ধনের গুঁড়ো, দিয়ে দেবো এক চা চামচ কাঁচা লঙ্কা পেস্ট। এবার আমি মশলাটাকে খুব ভালো করে একটু কষিয়ে নেব। এখানে আমি হলুদ গুঁড়োটা আগের থেকে দেবো না, যেহেতু লাউ লাউ রান্না করার সময় আগে থেকে হলুদটা দিয়ে দিলে লাউটা সেদ্ধ হতে খুব সময় নেয়, তাই আমি হলুদটা পরে ব্যবহার করব। এবার আমি লাউটাকে দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নিলাম। এটাকে দশ মিনিটের জন্য গ্যাসটা মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে দিয়েছি। দশ মিনিট পর আমি ফেরত এসেছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচ নুন, হাফ চা চামচ চিনি। নুন আর চিনিটা দিয়ে খুব ভালো করে মিশিয়ে গ্যাসটা আবারও মিডিয়ামে রেখে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেবো লাউটা সেদ্ধ হওয়ার জন্য।
বন্ধুরা, আমি পাঁচ মিনিট পর আবার ফেরত আসছি। এদিকে ঢাকনাটা খুলে আমি লাউটাকে খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি চেক করে নেব যে লাউটা সেদ্ধ হয়েছে কিনা। লাউটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এমন পর্যায়ে আমি লাউয়ের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে খুব ভালো করে লাউয়ের সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এটা এক মিনিটের জন্য আমি ভালো করে কষিয়ে নেব, এতে করে হলুদের কাঁচা গন্ধটা চলে যাবে। বন্ধুরা, এই লাউ ডিমের রেসিপিটা কিন্তু খেতে দুর্দান্ত হয়। আপনারা একবার হলেও অবশ্যই রেসিপিটা বাড়িতে ট্রাই করবেন আর সেটা কেমন হয়েছে আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ারের অনুরোধ রইল। আর এইরকম আরও নতুন সহজ ধরনের রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।
বন্ধুরা, আপনারা তো লাউ চিংড়ি, লাউ দিয়ে মুগ ডাল আরও অনেক রকমের রেসিপি তৈরি করেছেন। এই লাউয়ের ডিমের রেসিপিটা কিন্তু একদম নতুন ধরনের রেসিপি, তাই আপনারা একবারও অবশ্যই ট্রাই করবেন। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ডিম ভুজিয়াটা, হাফ চা চামচ দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, এক চা চামচ ঘি আর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা। এবার আমি সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আমার দারুণ স্বাদের লাউ ডিমের যুগলবন্দি। তাহলে বন্ধুরা, আজকে আমি এখানে বিদায় নিচ্ছি, আবার আসবো পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন আপনারা ভালো থাকবেন।